আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় বগুড়াবাসী, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অবশ্যই আমার এই ভিডিওর মধ্যে যে আপুটিকে দেখতে পাচ্ছেন, সবাই কমার বেশ আমরা সবাই চিনে থাকি। তো কিভাবে আপুটির সাথে আজকের আমার পরিচয় এবং কিভাবে আপু রেস্টুরেন্টে গেলাম তা নিয়ে আজকের আমার এই ভিডিওটি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, বিশেষ করে বগুড়াবাসীদের। আর এই মহিলাটা কিভাবে এত কষ্ট করে, এত স্ট্রাগল করে আজকে এই জায়গায়, সেই ভিডিওটা সব কিছু সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। বগুড়া সাতমাথা আমরা সবাই সচরাচর চিনে থাকি। তো সাতমাথা থেকে সোজা বরাবর চলে যেতে হবে জজকোর্টের সামনে, আর একদমই জজকোর্টের সামনে দিয়ে আমরা যাব ফুডাপ্পির সেই রেস্টুরেন্ট। এই তো আমরা ফুডাপ্পির সেই ভাইরাল রেস্টুরেন্টে চলে যাচ্ছি। তো সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বগুড়ার সবচেয়ে বড় পুলিশ প্লাজা, তারই সাথে কিন্তু আছে রানা প্লাজা। তো রানা প্লাজা শেষ করে এখন চলে যাচ্ছি সেই ভাইরাল জজকোর্টের সামনে দিয়ে। তো দেখতেই পাচ্ছেন, আর খুবই খুবই বগুড়ার রাস্তা সুন্দর, খুবই ভালো লাগে, রাতের দৃশ্যটা সবচাইতে বেশি সুন্দর লাগে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম ফুডাপ্পির রেস্টুরেন্টের কাছাকাছি। তাহলে কথা না বাড়িয়ে চলা যাক রেস্টুরেন্টের ভিতর। এই তো ফার্স্ট লুক আমার মেয়েদের রেস্টুরেন্টের ভিতর ফুডাপ্পির। বগুড়াবাসী এবং ফুডাপ্পির ফ্যান ফলোয়ার, ব্লগ ভিডিও যারা যারা দেখেন অবশ্যই দেখতে পাচ্ছেন ফুডাপ্পি খুবই কষ্ট করে আজকে এই জায়গায় এসেছেন। আজকে সে ফুডাপ্পি। আর খাবারের কথা কি বলবো, ফুডাপ্পির খাবারগুলো ছিল অসাধারণ। এবং কি আপনারা যারা যারা ফুডাপ্পির খাবার খেয়েছেন তারা অবশ্য বুঝতে পারছেন ফুডাপ্পির খাবারটা এত মজা, এত টেস্ট হয় যা বলার কোনো ভাষা নেই। আর বিশেষ করে ফুডাপ্পি কিন্তু সিরিয়াল দিয়ে খেতে হয় ফুডাপ্পিতে যে কোনো খাবার। বিশেষ করে আপনি প্রথম গিয়ে কিন্তু জায়গা পাবেন না, এত এত ভিড় ছিল বাবা, আমি আধ ঘন্টা দাঁড়িয়ে তারপরে ফুডাপ্পির সেই ভাইরাল টপিক খাবারগুলো খেতে পারলাম। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই আমাদের খাবার দেখে বুঝতে পারছেন, অসাধারণ টেস্ট ছিল। যাই হোক, আপুর জন্য দোয়া করবেন, আপু যেন অনেক বড় হতে পারে এই রেস্টুরেন্টের উসিলায়, আল্লাহ যেন অনেক বড় করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপু নতুন ইউজার, সবাই আপুকে সাপোর্ট করবেন। আমি মনে করি নতুন নতুনদের সাপোর্ট করবে। তো উনি অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে, সবাই ওনাকে সাপোর্ট করবেন।
Thank you.